এই ছোট্ট ঘরটা, এই ঘরটা হচ্ছে তাদের, এই চাচির ঘর। এই চাচির হচ্ছে তিন ছেলে। আচ্ছা, আমরা চাচির কাছে জিজ্ঞেস করি, এই ঘরটা চাচিদের। আচ্ছা, চাচির কি করে, কিভাবে চলাফেরা করে আমরা একটু জানি। আচ্ছা চাচি, সংসারটা কিভাবে চলে?
ওই ধরেন স্বামী অসহায়, ভিক্ষা করে এনে খাওয়ায়, ছেলে মেলে গুলিয়া থাকি। গদ্য যে আমার স্বামী, হ্যাঁ চাচা, হ্যাঁ
ভিক্ষা করে কি চাচা ভিক্ষা করে? আচ্ছা, চাচি কিন্তু সহজ সরল একজন মানুষ।
জি
হ্যাঁ, আচ্ছা, চাচা ভিক্ষা করে।
জি।
আর আপনার ছেলেরা কি করে?
আমার তিন ছেলে, ওই এক ছেলে ছোট ছেলে পড়ছে, কাম শিখ গেছে, কাম শিখ গেছে ফার্নিচার।
মানে বড় বড় ছেলে কি করে? কাম শিখতে যায়।
হ্যাঁ
আর মেজো ছেলে
এই বোবা, হ্যাঁ ও হ্যাঁ লগে থাকে।
বোবা, বোবা মানে বড় ছেলের সাথে থাকে মেজো ছেলে।
হ্যাঁ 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 থাকে, হ্যাঁ ছোট ছেলে লাগে, ছোট এই যে ছোট
আর হচ্ছে ছোট ছেলে। এই হয়েছে তাদের পরিবার। আর হাজবেন্ড হচ্ছে ভিক্ষা করে, আর তার বড় ছেলে ফার্নিচারের কাজ করে, কাম শিখতেছে।
ভিক্ষা করে। জি কাম শিখতেছে।
আর মেজো ছেলে ওই যে বড় ছেলের সাথে থাকে, আর ছোট ছেলে হচ্ছে বাড়িতে থাকে পড়াশোনা করে।
জি বোবা বোবা
এই যে ছোট্ট একটা সংসার, এই সংসারটা চাচা হচ্ছে ভিক্ষা করে চালায়। দেখেন তাদের ঘরের অবস্থাটা দেখেন, আমি বারবার বলতেছি ঘরের অবস্থাটা এতটাই খারাপ যে, দেখেন আমি একটু ভিতরে যাই, কেউ আসো তো, আসো আমার সাথে আসো। দেখেন এই যে আসো আসো, এই যে ঘর, এই যে ঘরের ভিতরে দেখেন এই ছোট্ট একটা বারান্দা, এই বারান্দার ভিতরে আছে কতগুলা পাতা, এগুলো আর কি রান্না করার জন্য। আর এই যে দেখেন ঘরের ভিতরে কিন্তু অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, একটু চারিদিকটা ফাঁকা, ভাঙ্গাচুরা, কতগুলো ফুটা দেখছেন। এই যে দেখেন ঘরের অবস্থা। আসো সামনের দিকে যাই, এদিক দিয়ে দেখো, ওই যে দিকটা কিন্তু ভাঙ্গা আছে। হ্যাঁ, এই যে দেখছো, আর বাইরে থেকে দেখাও, এখনো মানুষ কি কতটা কষ্ট করে এই আধুনিক যুগে আইসাও, কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে তাদের জীবনটা চলে এই যুগে আইসাও। এই যে চাচা বৃদ্ধ হয়ে গেছে, তিনি, তার একটা ছেলে বোবা, আর বড় ছেলে হচ্ছে কাজ শিখতেছে এখন। তার সংসারটা খুব ই করে চলতেছে। এই দেখেন এই যে ঘর, এই যে দেখেন এই দিকটা ফাঁকা, মানে এই দিকটা চোর টোর নাকি ঢুকে, হ্যাঁ এরকম একটা অবস্থা। চোর ঢুকলে কি হবে, আসলে টাকা পয়সা আছে কিনা, হ্যাঁ, এইরকম একটা ঘরে চোর ঢুকে আর কিছুই পাবে না। চাচি আসেন, এদিকে আসেন।
জি
আমরা এই চাষিদের জন্য কিছু আনছি। আপনারা কি ঈদে কিছু কিনছেন?
না ভাই কিনি নেই, না না মিশা তোকে লাভ আছে না রে ভাই, কিনি নেই।
কিছুই কেনেন নাই? কিছুই কেনেন নাই?
আমার জালাবি দেন না, আমার জালাবি দেয়
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানুষের সাহায্য দেয় না।
এমনি দেয়, সাহায্য দিছে। হ্যাঁ ওই বুট দিছে, ডাল দিছে, তেল দিছে, এই দিছে, খাইতেছে।
আচ্ছা, এই খাইতেছেন।
জি
আমরা আপনারে কিছু দেই নাকি?
জি
যেহেতু এখন পর্যন্ত কিছু কেনেন নাই, আপনার জন্য আমরা একটা কাপড় আনছি।
না
এটা কি প্যাকেট নাই? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার কাপড়।
জি
হ্যাঁ দেখেন, ধরেন, এটা আপনার জন্য।
আর এইটা হচ্ছে চাচার জন্য একটা পাঞ্জাবি, এটা চাচার জন্য, ঠিক আছে।
জি
আর এইটার ভিতরে আছে ওই পিচ্চিটা কো, আপনার ছেলে কই? আচ্ছা, এইটা হচ্ছে আপনার ছেলের জন্য একটা শার্ট আর একটা প্যান্ট। হ্যাঁ, এইগুলা আপনাদের জন্য।
জি
আপনারা কি খুশি?
জি খুশি।
ভালো করে এখন।
না খুশি আছি না তা আপনারা আইছেন না বাইতে, আপনার বাড়িতে তো আমরা যাই নাই।
হ্যাঁ, আসলে আসলে আমাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দিলাম, ঠিক আছে?
জি জি
যে চাচারা পাই নাই, চাচা হচ্ছে ভিক্ষা করতে গেছে গা, কারণ তাদের সংসার চলে ভিক্ষা কইরা।
হ্যাঁ, ওই আপনার গরু গেছে। জি
চাচা ভিক্ষা করে আনে আর এই সংসারটা এইভাবে চলে।
জি
অল্প একটু ডাল আর হচ্ছে মাছের তরকারি আছে। এটা হচ্ছে কি মাছ জানি?
মলন্দি মাছ।
মলঙ্গি মাছ।
জি।
হ্যাঁ, খুবই মজাদার একটা খাবার। গরিব মানুষের সাহায্য করা উত্তম, তো তাদের মতো মানুষের সাহায্য করবেন, আল্লাহর কাছে কিছু পাবেন।